তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমিও কালকের থেকে একটু ভালো আছি আর কি। মানে কালকে হঠাৎ কী হয়েছিল বুঝতে পারিনি বন্ধুরা, মানে গা পা সব মাথা মাথা ঘুরছিল। তো যাই হোক বন্ধুরা, তো চলো আজকে আমি বেরিয়ে পড়েছি এখন জামালপুর বত্রিশ বিঘা। কালকে ওখানের মালা মালার ভিডিও দিয়েছি, কম বেশি আশা করছি তোমরা সবাই দেখেছো জামালপুর বত্রিশ বিঘা। তো আমি এখন বেরিয়ে পড়েছি, জামালপুর বত্রিশ বিঘা যাচ্ছি। ওখানে আজ কালী পুজো আছে, তো সেই উপলক্ষে ওখানে চারটে ষোলো আছে, আর একটা মনে বাড়তে পারে, তো জানি না ঠিক। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কার কার মাল আছে। কালকে চারটে মাল এসছে, আজকে কারো মাল এসছে নাকি দেখাচ্ছি। চলো প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো আমার ভিডিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আপনারা দেখছেন Dj ayan malik YouTube channel Bangla box জগৎ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সামনেই সাইকেল, সাইকেল নিয়ে চলে এসেছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুরা তোমাদের জন্য ভিডিও উপহার দেবো বলে। তো তোমরা যদি না সাপোর্ট করো তো কেমন করে আমরা ভিডিও মানে আপলোড দেবো বলো, করবো। তো সবাইকে বলছি একটু সাপোর্ট করো বন্ধুরা, আগের মতন কেউ সাপোর্ট করছো না। তো চলো বন্ধুরা ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী বক্স বাজছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। বন্ধুরা সামনে আছে এল এল সাউন্ডের ষোলো, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম।
সজনী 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 তোকে সজনী সজনী তোকে সজনী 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 তোকে সজনী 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 তোকে সজনী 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 তোকে সজনী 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 তোকে ও দিল দিওয়ানি দুলড় দিওয়ানি, ও দিল দিওয়ানি দুলড় দিওয়ানি, তুই যে আমার প্যার দিওয়ানি। তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি। বলি এলো তোকে দেখে মাতেছে মোর জবানি, তোকে দেখে মাতেছে মোর জবানি। রূপ देखे होली दीवाना, मेरा दिल को कभी मत तड़पाना।
তো বন্ধুরা সামনে আছে ত্রিদেব সাউন্ডের সোলো, দেখতে পাচ্ছ।
तो मेरा का मजा करते हैं, मेरा बाप का मजा करती है। आज मैं लूंगा का तुमको देख कर नारियल दिखाई के।
তো বন্ধুরা সামনে আছে ত্রিদেব সাউন্ডের সোলো, দেখতে পাচ্ছ।
तो मेरा का मजा करते हैं, मेरा बाप का मजा करती है। आज मैं लूंगा का तुमको देख कर नारियल दिखाई के।
Sarangpur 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 Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman.
বন্ধুরা সামনে বাজছে মহাকাল সাউন্ডের ষোলো।
কিরে কিরে সিলেট ডাঙ্গার মহাকাল সাউন্ডের মালিক সাউন্ডের মালিক বিশুকে দেখে হিংসা করছিস? শোন শোন, বাংলায় একটা প্রবাদ আছে কি জানিস? আছে কি জানিস? লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যু, হিংসাই হবে তোদের সর্বনাশ, সর্বনাশ। সিলেট ডাঙ্গার মহাকাল সাউন্ডের মালিক সাউন্ডের মালিক বিশুর এক মুখ হাসি নিয়ে থাকে নিয়ে থাকে একেবারে বিন্দাস। বিশুর পিছনে লাগতে এলে না, লাগতে এলে না, করোনার থেকে হয়ে ওঠে হয়ে ওঠে মারাত্মক ভাইরাস ভাইরাস। আমি সেই আমি সেই সিলেট ডাঙ্গার ডাঙ্গার মহাকাল সাউন্ড।
দেখি ওকে, আমিও ঠিক তাই, আমার সব ছেলে না, সব কটা যাবি একেবারে করতে।
বন্ধুরা, সামনে আছে হ্যাপি সাউন্ডের সোলো, ফোন দিয়ে গান বাজাচ্ছে সিম্পল, তো কেটে কেটে দেখানোর চেষ্টা করছি।
D J Sidoy Remix, Salboni Se.
তো বন্ধুরা সামনে আছে মন্ডল মাইক সার্ভিস, এই স্টার্ট করছে, দেখে নাও কেমন বাজছে।
মন্ডল মাইক সার্ভিসের মালিক মনসুর বলছি রে, গুরুজনের আশীর্বাদ নিয়ে করলাম আমি শুরু, আমি শুরু আর আমি হলাম তোদের সবার গুরু। তোদের সবাইকে আমি সবাইকে আমি কম্পিটিশন করার জন্য স্বাগত জানিয়ে ময়দানে দাঁড়িয়ে আছি। যদি কোনো মাইকালাল থাকে আয় আমার সামনে আয়। তোদের অবস্থা এমন করবো না। মন্ডল মাইক সার্ভিস ওরফে মনসুর।